এবার থেকে ঠিক করেছি খুব ছোট ছোট vlog তোমাদের সাথে শেয়ার করব। বড় vlog রেডি করে পোস্ট করতে করতে ঠিক মতো ভিডিও দেওয়াই হচ্ছে না। 3 মিনিট, 2 মিনিট, 4 মিনিটের মধ্যে সমস্ত vlog কমপ্লিট করে দেবো। সেই রকম ছিল আজও একটা vlog. Hello family, good morning. আজ নভেম্বরের 4, মঙ্গলবার। ঘড়িতে এখন 9টা কি 10টার মতো বাজছে। রোদ প্রচুরই উঠে গেছে। আমি এখন এসেছি একটু ছাদে, ড্রেস বেশ দেখে আশা করি বুঝতেই পারছো, ভিডিও বানাবো বলেই এসেছি। আমার স্ট্যান্ডটা একটু ভেঙে গেছে, সেই কারণেই আমি কয়েকটা গুঁটি দিয়ে উঁচু করছিলাম। এখন ওই পাশের বাড়ির একটা জেঠিমার সাথে কথা বলছিলাম। যে এদিকে চলে এসেছে আমার ল্যাজ, ও নিচ থেকে দেখতে পাচ্ছিলো আমি ওপরে আছি, সঙ্গে সঙ্গে চিৎকার শুরু করলো। ওকে আবার আমি এখানে নিয়ে এলাম, মানে আমার ভিডিও দফা রফা শেষ, আর হয়তো বানানো যাবে না, তবে কয়েকটা আমি বানিয়ে ফেলেছি। এত ধূর্ত বাচ্চা ও, সবসময় ওকে আমাকে চোখে চোখেই রাখতে হয়। আমাদের ছাদ অনেকটা উঁচু করে ঘেরা আছে, কোনো মতে পড়ে যাওয়ার কোনো রকমের চান্স নেই। এত পরিমাণে বদমাশ একটা বাচ্চা, যে কোনো জিনিস আমার পাবে সঙ্গে সঙ্গে ভেঙে দেবে। আমি আজকেই একটা ভিডিও পোস্ট করেছি, তোমরা আমার চ্যানেলে গেলে দেখতে পাবে। আমার একটা আস্ত ভালো পাওয়ার ব্যাংকে এত জোরে নিচে ফেলেছে যে পাওয়ার ব্যাংকটা ফেটেই গেছে। পুরো 4000 টাকা গেছে আমার জলে। পুরোপুরি জলে যায়নি, এখনও সুস্থ আছে মোটামুটি, তবে আগের মতো অবস্থায় নেই। পাওয়ার ব্যাংকটা অনেকটাই নষ্ট করে ফেলেছে, অনেক দূর থেকে ছুঁড়ে দিয়েছে। ভিডিওটা করেছি, তোমরা দেখে আসবে। ওটা দেখে ওকে এরকম মনে হচ্ছে, কিন্তু এত পরিমাণে বদমাশ বাচ্চা। এদিকে ভিডিও ফিডিও বানিয়ে আমি নিচে চলে এসেছিলাম। এদিকে দেখো আমাদের একটা সুন্দর লঙ্কা গাছ হয়েছে, যেটা কোনো রকমের যত্ন ছাড়াই ভীষণ পরিমাণে লঙ্কা ধরেছে, তবে এবার যত্ন করা হচ্ছে। আচ্ছা, তোমাদের কাছে একটা প্রশ্ন রাখছি, এই যে আমার বাড়ি আর এই পাশে একটা জায়গাতে এসেছিলাম, এইগুলো কিসের চারা একটু বলো তো দেখি কে কে বলতে পারো। এসেছি একটু মায়ের কাছে হেল্প করবো বলে। একটা কয়েতবেল ছিল কাঁচা, সেটা চাটনির জন্য আমি রেডি করে দিলাম ভেঙে। এটা ভাঙতে ভাঙতে আবার এক দুর্ঘটনা ঘটিয়ে ফেলেছি। ছুরিটা গিয়ে হাতের মধ্যে গাঁথা হয়ে গেছিলো, ওই যে একটু জায়গা ভালোই আমার লেগে গেছে, ঢুকে গেছিলো আর কি একটা মুখ। কাঁচা কয়েতবেলের চাটনি খেতে আমার দারুণ লাগে। এরপর আমি একটুক্ষণের জন্য চলে এসেছিলাম বাজারে। বাবার দুটো জায়গায় নেমন্তন্ন আছে, তো সেটাই গিফট কিনতে আমি এসেছিলাম। গিফট না দিলে আমার বাবা গিয়ে টাকা ধরিয়ে দেবে, কিন্তু সেটা ভালো লাগে না আমার দেখতে, মানে টাকাটা আমার ঠিক ভালো লাগে না। এদিকে গিফট প্যাক করা চলছে, আর এদিকে আমি নিলাম হ্যান্ড ওয়াশ। এটা গিফট না, এটা আমার বাড়ির জন্য নিয়েছি। আর গিফট অন্য রকমের কিছু নিয়েছি, যেটা এখন ভিডিওতে বলবো না, যেখানে যাবে তারা আমার ভিডিও দেখে তো আগেই জেনে যাবে। তবে দুইজন ইউজ করতে পারবে, মানে ছেলে মেয়ে, সেরকম সেট করাই গিফট দেওয়া হয়েছে, কম্বো টাইপের। আর ব্যাগগুলো কি কিউট ছিল। এদিকে বাড়ি এসে সন্ধ্যাবেলা খেয়ে নিলাম আমার ভীষণ ভীষণ প্রিয় একটা খাবার, সেটা হচ্ছে পপকর্ন। ভীষণ পছন্দ আমার এটা, একসাথে আমি 3-4টে প্যাকেট খেয়ে নিতে পারি, মানে ভীষণ পছন্দের একটা খাবার। আর এদিকে রাতের ডিনারে ছিল বিরিয়ানি, আমাদের দাদা বৌদি বিরিয়ানি, যেটা আমাদের শালবনিতে করা হয়েছে, সেটাই ভীষণ সুন্দর টেস্ট করে। তো ডিনার জমে যাবে। চলো তাহলে আজকের vlog এখানেই রাখি, দেখা হচ্ছে পরের কোনো ভ্লগে। আজকের মতো আছি, টাটা।